হ্যাঁ, দীপু দীপু খাচ্ছে, মারো মারো খাচ। এই হয়ে গেছে একটা। ও কই মাছ, একটা কই মাছ হয়েছে আমাদের। সবুজ শস্যে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সত্যি কবি দ্বিজেন্দ্র রায়ের কবিতার লাইন মনে পড়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকে আবার মৎস্য শিকারে বেরিয়েছি। এই আমাদের বাহন, এই গাড়িতে করে আমরা যাব আজকে মৎস্য শিকারে। আজকে হাত দ্বারা নিয়েছি দুখানা, একটা হুইল নিয়েছি, আছে কিছু চার মশলাপাতি। আমরা আজকে অবশ্যই মাছ ধরবো। আমি পারিপার্শ্বিক অবস্থা দেখাতে বলবো। আমরা এই রাস্তা দেখাও, এটা দেখাও। জাস্ট এখান থেকে আমরা যাত্রা শুরু করছি যে আমরা যাবো একটা পুকুরে। আমরা অবশ্যই পুকুরে যে যাওয়ার আমরা ভিডিও দেখাবো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? তো আজকে আমরা অবশ্যই বেশ কিছুদিন পরে আবার আমরা মাছ ধরতে যাচ্ছি। শীত ছিল, শীতের কারণে আমরা মাছ ধরতে যেতে পারিনি। আমরা অবশ্যই দেখাবো ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো, মাছ ধরার ভিডিও, সঙ্গে থাকো।
এই যে আমরা রওনা দিলাম এবার সেই পুকুরের সন্ধানে, যে পুকুরে আমরা মাছ শিকার করব সেখানে। এই যে মহালন্দের খেলার মাঠ, এই খেলার মাঠ অতিক্রম করে আমরা প্রায় মোড়ের দিকে চলে যাচ্ছি। এই আমরা এখন মোড়ের ভিতরে ঢুকে পড়লাম। এই যে খেলার মাঠটা পার করে দিলাম, এই যে পার হয়ে গেল। আজকে 13টা রমজান, আজকে রোজা রেখেছি, রোজা রেখে মাছ ধরতে যাচ্ছি, ইনশাল্লাহ হবে আশা করছি। আপনারাও দোয়া করবেন যাতে মাছ হয়।
সঙ্গে থাকো, আমরা আর কিছুক্ষণের মধ্যেই পুকুরে পৌঁছে যাব। পুকুরে পৌঁছে গিয়ে আমরা সেই দেখাবো পুকুরের ছবি, এবং আমরা যদি আজকে মাছ ধরতে পারি বন্ধুরা আপনি তবে দেখতে পাবেন, সঙ্গে থাকতে হবে।
এই যে আমরা চলে এসেছি, এবার এখানে বাইকটা রাখবো, রেখে একটু কিছু পথ হেঁটে যেতে হবে মাঠের মাঝ দিয়ে।
আমরা অবশেষে বাইকটা এখানে রাখলাম।
আমরা অবশেষে বাইকটা রাখার জায়গায় চলে এসেছি, গাছের তলায় সব লোক শুয়ে আছে এখন গরমে। এই যে লোক শুয়ে আছে মাঠের ধারে গরমে।
দেখো এটা একটা পুকুর আমাদের পুকুর, এটা তো আজ ধরবো না আজকে।
এই যে একটা, এটা একটা আমাদের পুকুর, এখানে আজকে ধরছি না, আজকে অন্য একটা পুকুরে ধরবো, সেখানেও যাচ্ছি, সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের ছিপটিগুলো সব খোলানো হচ্ছে।
সবুজ শস্যে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সত্যি কবি দ্বিজেন্দ্র রায়ের কবিতার লাইন মনে পড়ে গেল।
আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা পুকুরে পৌঁছে যাব। এই যে আমি জুম করে দেখাচ্ছি, জাস্ট এখানে একটা পুকুর আছে, এই পুকুরে আমরা যাব। তো আমরা আর এক মিনিটের মধ্যে আমাদের পুকুরের মধ্যে পৌঁছে যাব। সত্যি অনির্বচনীয় মানে দৃশ্য, যেটা বাক্যে প্রকাশ করা যাবে না। গ্রাম্য পরিবেশ, মাঠের পরিবেশ। আমার সঙ্গী সামনে সামনে হেঁটে যাচ্ছে। আমরা এই যে হুইল, এই যে হাত দ্বারা হাত ছিপ আমরা নিয়ে আমরা এগিয়ে চলেছি পুকুরের দিকে। পুকুরের জলটা খুব কম মনে হচ্ছে তো দীপু? এই তো পুকুরের জল অনেকটা কম। মাছ ধরেছে নাকি গো জালে? বাঁশ সরিয়ে রাখা আছে যে, তুমি জানোই না মাছ ধরেছে কোথায়। আমরা অবশেষে আমাদের সেই উপেক্ষিত অপেক্ষারত বা অপেক্ষায় থাকা সে পুকুরে আমরা চলে এসেছি বন্ধুরা। আমরা এই পুকুরে আজকে আমরা মাছ ধরবো। এই যে এবার আমরা টোপ বানাবো। রুটি ছালগুলোকে ছাড়ানো হচ্ছে, পরিষ্কার হচ্ছে।
পরিষ্কার
এবার রুটিটাকে গুঁড়ো করে নেওয়া হচ্ছে। চলছে মাছের টোপ বানানোর প্রক্রিয়া।
টোপ বানানো,
এবার পিঁপড়ের ডিম আছে, আমরা মেশাবো এবার। এই যে পিঁপড়ের ডিম মিশিয়ে এবার তৈরি হচ্ছে টোপ, তৈরি হচ্ছে মাছ ধরার টোপ। এবার আমরা চার বানাচ্ছি, চার বানানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা চলে এসেছি মাছ ধরতে, বন্ধুদের আনন্দ দেওয়ার জন্য। বন্ধুদের আনন্দ দেওয়ার জন্য আমরা মাছ ধরতে এসেছি। আজকে কপাক কাপ কপাক কাপ মাছ ধরবো ইনশাল্লাহ। অবশ্যই চেষ্টা থাকবে মাছ ধরা দেখানোর, সঙ্গে থাকুন। চলছে চার তৈরি। এই চার আমরা পুকুরে ফেলবো, মাছ আকৃষ্ট হয়ে সরাসরি আমাদের বড়শিতে ধরা দেবে। বড়শিতে ধরা দেবে দিব কি
বড়শি ধর, অবশ্যই বড়শি ধরা দেবে।
দেবে তো?
হ্যাঁ দেবে, পাগল করে দেবো মাছকে। এই যে চার হয়েছে, পাগল করে দেবো।
মাছকে পাগল করব আজকে। এটা দীপু স্পেশালিস্ট চার, দীপু বানিয়েছে, নিজে বাড়িতে তৈরি করেছিল। তো দীপু, এই চার বানানোর ব্যাপারটা কি পরের ভিডিওতে বলবে না এখনই বলবে?
না না, পরের ভিডিওতে চার বানানোর ব্যাপারটা তো বলবো, এখন অত সময় নেই, এখন এবার মাছ ধরা দেখাতে হবে।
তো ওকে বলো।
ভিউয়ার্স থাকুন, সঙ্গে থাকুন, মাছ ধরা দেখুন কিভাবে মাছ ধরি। আসসালামু আলাইকুম।
এবার ছিপটাকে রাখার জন্য আমরা গোঁজা বলে থাকি, গোঁজ। সেই গোঁজটা পোতা হচ্ছে ওখানে।
এই যে ছিপটাকে এখানে রাখা হবে, সেই জন্য গোঁজ পোতা হচ্ছে। এবার আমরা চার করব মাছকে আনার জন্য। এই যে চার করা হচ্ছে, চারকে পুকুরে ফেলে দেওয়া হচ্ছে চারগুলোকে। এই চারের গন্ধে চলে আসবে মাছ এবং আমাদের ছিপে ধরা দেবে ইনশাআল্লাহ। আমরা আজকে মাছ ধরবো। বন্ধুরা সঙ্গে থাকো, সঙ্গে থাকলে অবশ্যই আমরা মাছ ধরতে পারবো, ভালো লাগবে। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করবে এবং অল নোটিফিকেশান অন করে রাখবে। আমরা নতুন নতুন আপডেট দিতে থাকবো, বন্ধুরা সঙ্গে থাকো। বড়শিতে টোপ লাগার কাজ চলছে, এই টোপ লাগানো হচ্ছে। এবার আমরা পুকুরে সেই বড়শিটাকে ফেলে দেব। এবার বড়শিটা এবার আমরা পুকুরের উদ্দেশ্যে ফেলে দেবো, যেখানে আমরা চার করেছিলাম।
মাছের উদ্দেশ্যে ফেলছি।
সেই চারে অবশ্যই মাছ জমা হবে এবং এসে আমাদের এই টোপগুলোকে খেয়ে আমাদের সঙ্গে ধরা দেবে। আমরা অবশ্যই ধরে নেব আজকে। এবার বন্ধুরা, এবার আমরা অপেক্ষা করব কখন আমাদের ছিপে মাছ লাগে বা আমাদেরকে ধরা দেয়। হ্যাঁ দীপু, দীপু খাচ্ছে, মারো মারো, খাচ্ছে। এই হয়ে গেছে একটা। ও কই মাছ, একটা কই মাছ হয়েছে আমাদের এই অফ সিজনে।
অফ সিজনে
আমাদের খুব আনন্দের বিষয় যে একটা আমরা কই মাছ লাগাতে পেরেছি। এই যে কই মাছটা অবশ্যই দেখাচ্ছি বন্ধুদের। দীপু, এই কই মাছ ধরলে হবে না, বন্ধুরা বলছে বড় বড় মাছ দেখবো। হ্যাঁ অবশ্যই বন্ধুরা, বড় বড় মাছ পুকুরে আছে, কিন্তু ছিপে তো যেটা লাগবে সেটাই আমাদের ধরতে হবে, কিছু করার নেই।
হবে ইনশাল্লাহ, কিছু করার নাই।
তো আমরা বড় মাছ ধরার আপডেট দিয়ে দেবো। জাস্ট একটা নমুনা, আমরা একটা ছোট্ট কই মাছ পেয়ে গেছি। আমরা ডাবটাও চেলে দিই দেখি। শুনেছি বড় বড় কাতলা আছে। বন্ধুরা তো সবসময় বড় মাছ দেখতেই পছন্দ করে। আমরা ছোট মাছের নমুনা দিলাম, একটা কই মাছ। এরপরে আমরা দেখলি না কই মাছ আর হবে না, এবার বড় মাছ আমাদের ধরতে হবে। তো সেই উদ্দেশ্যে আমরা চালছি। বন্ধুরা সঙ্গে থাকবে কিন্তু অবশ্যই বড় মাছ ধরার ভিডিও আমরা দেখাবো বন্ধুদের। এই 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 পুকুরে ফেললাম। এবার আমরা অপেক্ষা করব, এবার বড় মাছ বা কাতলা মাছ আমরা কি করে ধরবো। বন্ধুরা সঙ্গে থাকো।
টেকনিক্যাল কিছু সমস্যার জন্য ভিডিও আর কন্টিনিউ করতে পারা যায়নি বা মাছ তোলার ভিডিওও করতে পারা যায়নি। যে মাছগুলো পেয়েছি সেই মাছগুলোর ছবি এখানে দিয়ে দিলাম বন্ধুরা।